হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো আগের দিন তোমরা দেখেছো যে আমাদের ট্রেন প্রচুর লেট ছিল। আগের ভিডিওটায় তোমাদের সাথে সবই শেয়ার করেছি, বাড়ি থেকে আসার সময় সব কিছু শেয়ার করেছি। তো যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করছি। তো দেখতেই পেলে যে ছেলেকে নিয়ে ওর বাবা একটুখানি ঘোরাচ্ছিল, তারপরে জল এলো, তো জল কিনলো তারপরে। আর এখানে আমরা তো খাবার এগুলো নিয়ে উঠেছিলাম, তো একটু একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছিলো, যেহেতু সেই সকালে কেনা, তোমরা দেখেইছো সেই 10টা 11টার আগে দিয়ে কেনা। তো সেই জন্যই আমরা এখন ভাবছি যে খেয়ে নেব। তো আর আমাদের তো রাত্রে নামার কথা ছিল, কিন্তু রাত্রেই কিন্তু আমাদের ঘরে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা রাত্রে পৌঁছাতে পারবো না। তোমরা জানো যে আমাদের ট্রেন প্রচুর লেট ছিল। তো যাই হোক, আমরা পরের দিন সকালবেলা, মানে যেখানে রাতে 11টায় পৌঁছে যাওয়ার কথা, সেখানে আমরা পরের দিন সকাল 5:30 6টায় পৌঁছেছি। তো সেই জন্যই তো দেখতেই পাচ্ছ যে আমরা বাড়ি থেকে না ফ্ল্যাক্সে করে চা কিনে এনেছিলাম। তো চা না মানে আমার কেনাটা ঠিক ভালো লাগে না, তো ফ্ল্যাক্সে করে চা কিনে এনেছিলাম, সেই চাটাই বোন সবাইকে দিল। আর এখানে আমি একটা চাউমিনের প্যাকেটও খুলে নিয়েছি, কিন্তু সব খেতে পারিনি, ফেলে দিতে হয়েছে, কিছু করার নেই, একটু কেমন কেমন হয়ে গেছিলো, যেহেতু একদম বদ্ধ বাধা ছিল না, যদি এনে খুলে রাখা হতো, বাইরে বার করে রাখা হতো, তাহলে অসুবিধা হতো না। তো যাই হোক, আর এখন তো মোটামুটি ভালো আছে, একটু খাওয়া যাচ্ছে, কিন্তু একটু কেমন হয়েছে মানে তোমাদের দাদা আর খাবে না, আমি আর বোনই খেয়েছিলাম, আর মেয়েকেও খেতে দেয়নি তোমাদের দাদা এটা। আর ঠাকুমা তো খাচ্ছেই না, ট্রেনে উঠে কিছুই খেতে চাইছে না। চা মুড়ি বাদাম বলেছিল সব নিয়ে আসতে, সবই নিয়ে এসেছিলাম, তাও খেতে চাইছিল না। আমরা জোর করে দিয়েছিলাম, বলেছিলাম আমি ট্রেনের কিচ্ছু খাবো না, আমার জন্য এগুলো একটু নিয়ে নে, যদি খাই আমি খাবো। তো নিয়েছিলাম, সেগুলোও খেতে চাইছিল না। যাই হোক, জোর করে একটু করে খাওয়ানো হয়েছে।
এই ডিস্টার্ব করো না।
আর তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আমরা অন্য বগিতে যাইনি, সবাই একই বগিতে ছিলাম, মেয়ে উপরে ছিল, আর এখানে আমি আর তোমাদের দাদা বসে আছি। আর একটা সিটে আমাদের তিনটে সিট যেহেতু, আর একটা ঠাকুমা আর বোন বসে আছে। আর এই যে ও এখানে বসে বলছে, আর তোমাদের দাদা নিয়েছিল ক্ষীর দই, সেটাই আমরা খাচ্ছিলাম সবাই। আর মেয়ে এখানে বসে বলছে আমাদের রাত্রেবেলা খাবারের কি হবে। তো যাই হোক, আমরা তো আর কিছু খাবো না, আমি বোন একটু চাউমিন খেয়ে নিয়েছি, ঠাকুমাও কিছু খাবে না, বলছে তুই এত বাবা যা খাবি। তো তোমাদের দাদাও বলছিল কিছু খাবো না, তো এক প্লেটই খাবার অর্ডার করেছে। তো এখানে দেখো আমার ওপর আর বোনের ওপর রাগ করছিল, মানে আমরা একটু ওর সাথে মজাই করছিলাম, আর মজা করলে না ও এখন ভীষণ রেগে যায়। যাই হোক, আর এই যে এখন বসে আছে। আসলে ব্যাপারটা সেটা না, এই ট্রেনে উঠলে না মেয়ে আর ওর বাবা মানে ঘরের থেকে আমি খাবার বানিয়ে আনলেও সেগুলো খেতে চায় না, মানে কিনবে খেতে পারবে না, নষ্ট করবে, ফেলে দেবে, তাও মনে হয় ওদের বাইরের খাবার খাই, এইরকম মনে হয়। তো যাই হোক, এখন দেখা যাক, রাত্রে ওর বাবা অর্ডার করে দেবে, সেটাই খাবে। আর এদিকে মিমির কোলে বসে আছে আর দেখছে, দিদি ওখান থেকেও কথা বলছে। আর এই যে সবাই আমরা উপরেই রয়েছি, আমাদের দুটো সিট ওপরে হয়েছে আর একটা সিট নিচে হয়েছে।
তো যাই হোক, এই যে সবাই বসে আছি। আর এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আমি বাড়িতে পৌঁছেও খানিকটা ভিডিও করেছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বাড়িতে পৌঁছানো অবধি। আর এখানে দেখো মিমির কোলে বসে আছে আরামসে। আর ছেলে না একটুও কিন্তু এই দিন কিন্তু একটুও বিরক্ত, মানে খুবই কম করেছে বলতে গেলে। আর এখানে তোমাদের দাদা নিয়ে নিয়েছিল মাছ ভাতই নিয়েছিল, তো এখানে মেয়ে খাচ্ছে, তারপরে ও তো একটুখানি খেয়েছে, তারপরে তোমাদের দাদা খেয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর <laughs> ওরা এরকমই করে, তোমার দাদাও হয়তো একটুখানি খেয়ে ফেলে দিয়েছিল বা খায়নি, এইরকম খায় না, কিন্তু নেবে, নিতে হবে, এসে যখন বলবে তখন নেবে, কিন্তু খেতে পারে না। তো যাই হোক, আমি জিজ্ঞাসা করছিলাম কেমন, বলছে তো ভালো। আর একটাই মাছ খেয়েছিল, তারপরে ওর বাবা খেয়ে নিয়েছিল। আর রাত্রেবেলা কিন্তু আমাদের বেশ অসুবিধাই হয়েছিল, কিছু করার নেই, সবাই আমরা বলছিলাম যে ঠিক আছে সকালে গিয়ে বাড়িতে গিয়ে রেস্টই নেবো, কোনো কাজ করবো না। তো এইভাবেই আমাদের, চলো পরে বলছি কি অসুবিধা হয়েছিল সেটা বলছি রাত্রে।
আয়রে ময়ূরায় নেচে নেচে পেখম মেলে ঋষির কাছে আয়, আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়।
আর দেখো এখন হচ্ছে সকাল হয়ে গেছে, তো তোমাদের দাদাও নেমে পড়েছে। তো মেয়েকে ডাকছিল, আর মেয়ে বাড়ির মতো মানে কম্বল টেনে মুড়ি দিয়ে ঘুমাচ্ছিল, যেন বাড়িতে ঘুমাচ্ছে, এত ঘুমাচ্ছিল। তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, বলছিলাম। তো যাই হোক, এখন আমরা নেমে পড়বো। আর এখন না এটা কিন্তু মে মাসের ভিডিও, তো মে মাসে তো জানোই তো ওয়েস্ট বেঙ্গলে আমাদের ওখানে কীরকম গরম ছিল। তো সেই গরম থেকে আমরা আসলাম আসামে, এসেই দেখলাম বেশ বৃষ্টি হচ্ছে। আর এখন তো ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টি হচ্ছে, কিন্তু মে মাসে তো জানোই কীরকম গরম পড়েছিল। আর এই যে সকালবেলা সবাই আমরা উঠে পড়েছি, এবার আমাদের নামতে হবে, তো সেই প্রিপারেশনই করা হচ্ছে সব ব্যাগপত্র নিয়ে। আমাদের কাছে যেহেতু অনেক ব্যাগপত্র আছে, আর যেহেতু আমার বোন ছিল সেহেতু কিন্তু খুব একটা অসুবিধা মানে আমার তো হয়নি, মানে যতদিন আমার বোন ছিল ঠাকুমা ছিল কোনো অসুবিধা হয়নি। আমার বোন একাই 100, ও প্রচুর মানে হেল্প করেছে আমাকে, মানে কি বলবো সেটা আর বলার কথা না, তোমরা দেখতেই পাবে পরের ভিডিওগুলোতে।
করো, গানটা বন্ধ করলো কেন?
শলাকাটি বাসুগাঁও নামতে হবে। শলাকাটি ছেড়ে গেছে, এবার বাসুগাঁও তারপর নামতে হবে।
বৃষ্টি হচ্ছে না কমেছে?
বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
দরজাটা খোলো। হচ্ছে, দেখতে পাচ্ছি।
বাইরে যাবে, বাইরে যাবে, এখানে গেটে ভিড় করলে হবে না। বাসুগাঁও বাইরে যাবে, যাও যাও যাও।
আর আমাদের স্টেশন চলে এসেছে, এবার আমরা নেমে পড়বো। বেশ ভালো লাগছে। সত্যি কথা বলতে কি জানো তো, মানে আগে না প্রথম প্রথম ভীষণ কষ্ট হতো, যাওয়ার সময় খুব আনন্দ হতো, এখনও যাওয়ার সময় আনন্দ হয়, যে ফিরে আসার সময় না আগে প্রচুর কষ্ট হতো। এখন তো বেশ অনেক বছর থাকছি, এখন এখানে আসলেও একটা আলাদাই একটা ভালো লাগে সত্যি কথা। থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে যায় তো, মানে আসামটাকেও ভালোবেসেই ফেলছি বলতে গেলে। যাই হোক, আর বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি হচ্ছে ভালোই, মানে একদম মুষলধারে হচ্ছে না কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। এর আগে আরও বেশি জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, এখন একটু কমেছে। আবার যখন আমরা নিচে নামলাম তখন দেখছি আরও বেশি বৃষ্টি হচ্ছে। তো আমরা নেমে একটা অটো বুক করে নেবো যে আমাদের ঘরের সামনে অবধি চলে যাবে। এমনি না হলে 20 টাকা করে ভাড়া, কিন্তু আমাদের অনেক লাগেজ আছে, বয়স্ক মানুষ, মানে সবাই আমরা এইভাবেই যাই। আমরা যখন বাড়ি থেকে আসি তখন আমরা ওইভাবে আর যাই না, একদম বুক করে নিয়ে যাই, তাতে সুবিধাই হয়। আর দেখো বাইরে কতটা বৃষ্টি পড়ছে।
আমরা এখান দিয়ে লিফট দিয়েই নামলাম, নেমে এই যে অটোতে, সামনেই অটো ঠিক করেছে তোমাদের দাদা, তো অটোতে এখন উঠে পড়বো, তারপরে আর কি বাড়িতে চলে যাব। আর এরপরে তো কয়েকটা দিন ভীষণ ভালো কাটবে, যতদিন বোন আর ঠাকুমা ছিল আমি টুকটাক করে ভিডিও করেছি, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আমি অনেকটাই লেট, মানে ভিডিও এডিট করে সেইভাবে আমি দিতে পারি না, সেই জন্যই। আর যাই হোক, এখন আমরা বাড়ির দিকে চলে যাব। চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। আর এখানে সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম, আর বাড়িতে গিয়েই দেখি আরেক কাণ্ড কারখানা। চলো তোমাদের সেগুলোও দেখাবো। মানে আমি কি বলবো, যেটা ভাবি না সেটাই হয়। তো যাই হোক, বাড়িতে আর আমরা সত্যি কথা বলতে কোয়ার্টারে তো ফাঁকা রেখে আসতে পারি না, কাউকে রেখে যেতে হয়, আর না হলে না কোয়ার্টারে না প্রচুর চুরি হয়। তো যারা কোয়ার্টারে থাকো তারা তো জানোই যে প্রচুর চুরির প্রবলেম হয়, যে কোয়ার্টার ফাঁকা রেখে গেলে। আর এখন না থাকতে থাকতে বেশ কিছু জিনিস তো এখন করতেই হয়েছে না, না হলে হয় না না, সেই জন্যই। তো একজনকে ওই যে বসে একজন তোমরা দেখতে পাবে যে আমাদের কাছে বসেছিল, তো ওই দাদাকে রেখে গেছিলাম। তো ওনাকে কিন্তু রেগুলার কিন্তু 100 টাকা করে শুধু যদি ঘরে এসে ঘুমাতো সেই জন্যই কিন্তু দিতে হতো। যাই হোক চলো, আমরা তো দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি। আর এসে সবারই তো একটু রেস্টের প্রয়োজন, আর খাওয়া দাওয়া সত্যি কথা বলতে সেইভাবে হয়নি, তো সবকিছুই করতে হবে। এসেই যেটা আগে করছি, আমি আর তোমাদের দাদা মিলে এই যে বিছানা চাদরটা বললাম তুমি একটু ঠিক করে দাও উঠে, তো বিছানার চাদর, বালিশের কভার সবকিছু একদম পাল্টে নিলাম, যেহেতু অন্য লোক ছিল, যতই অন্য লোক ছিল, আর বৃষ্টি না স্যাঁতস্যাঁতে ওয়েদার, ধোয়া চাদর সব তুলে রেখে গেছিলাম, তো সেইগুলোই পেতে নিচ্ছি এখন, কারণ ছেলেও ঘুমিয়ে যাবে, ছেলেকে শোয়াতে হবে সবকিছুই। এবার সবাই ঠাকুমা বয়স্ক মানুষ, একটু রেস্ট তো সবাইকে নিতেই হবে। তো বিছানা চাদর এখন চেঞ্জ করে নিচ্ছি, এরপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আমি তো আজকে শুধু ভেবেছি যে সেদ্ধ ভাতই করবো এখন, তারপরে দেখা যাক পরে কি রান্না হয়। এখন সকাল সকাল সেদ্ধ ভাত করবো। আর বাড়ি থেকে মাছ ভাজা, মানে পুকুরের মাছ ধরা হয়েছিল, সেই মাছ ভেজে কিছু আনা হয়েছিল, দিদি মা ওরা পাঠিয়ে দিয়েছিল, তো সেই মাছ ভাজা আছে। আর সিদ্ধ ভাত করে এখন ভেবেছি খাবো, পরে মাছের ঝোল টোল করে খাবো। তো মাছ যেহেতু আছে আজকে ঘরে, সেই মাছই খাওয়া হবে। আর এখানে না প্রচুর, আমরা যখন থেকে গেছি ওখানে গিয়ে তো কন্টিনিউ আমরা ভীষণ গরমে কষ্ট পেয়েছি। আর আসামে না প্রচুর মানে রেগুলার বৃষ্টি হয়েছে, রেগুলার বৃষ্টি হয়েছে, শ্যাওলা পড়ে গেছে, এরকম শ্যাওলা কিন্তু থাকে না, শ্যাওলা পড়ে গেছে দেখতেই পাচ্ছ। আর গাছ থেকে আম পড়ছে, আর এবার কাঁচা থেকেই আম পুরো পোকা। আর বাড়িতে এসে যেটা মেন প্রবলেম দেখলাম, ফ্রিজ খুলেই দেখলাম পুরো ফ্রিজ পুরো নোংরা, বন্ধ ছিল ফ্রিজটা, মানে বৃষ্টি হয়েছিল তো, বৃষ্টি হলে বাজ পড়লে খুলে রাখতে বলেছিলাম, তো খুলেই রেখেছিল। আর পুরো দেখছি পুরো খারাপ হয়ে গেছে, মানে পুরো খারাপ বলতে সেরকম কিছু ছিল না, কিন্তু সব কিছু কেমন একটা জল জল ছিল, তো সেগুলোই পুরো একটা মানে খারাপ গন্ধ বেরোচ্ছে একদম, মানে কি বলবো, খুবই খারাপ অবস্থা ছিল, আমি বলতে পারছি না। তো যাই হোক, সব কিছু বার করে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, দিদি পরে, যে দিদি আমাদের কাজ করতো সেই দিদি পরে বাসন মাজতে আসলে তো বলেছিলাম ফ্রিজটা একটুখানি মুছে দিতে, এই যে এগুলো বার করে দিয়েছিলাম, তো বলা হয়েছিল যে ওগুলো একটু মেজে দিতে, আর পরে আমরা পরিষ্কার করে নিয়েছিলাম। সব কিছু বাসন টাসন মাজাই ছিল, কিন্তু ওই হাঁড়িটা তাও আরেকবার মেজে নিয়ে ভালো করে সব কিছু বাসন সব ছিল তো, সব অনেকদিন রাখা ছিল, তো মেজে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর কলাটা ভেবেছিলাম বাড়ি এসে সুন্দর খাবো, ভালোই থাকবো, কিন্তু চেপটে গেছে, যেহেতু চাপা মানে চাপ লেগেছিলো। আর ওখানে দেখো চেপটে গেছে, কিন্তু খেয়েছিলাম কলাগুলো সব খেয়েছিলাম, অসুবিধা হয়নি। আর কলাগুলো এত মিষ্টি আর বড় বড়, বেশ ভালো। আমি বোনকে বলেছি আমাকে চারা দিবি, আমি এই কলা গাছ লাগাবো। আর দেখতেই পেলাম আমি ভাত বসিয়েছিলাম, আমার বোন আবার রান্নাঘরে ঢুকে পড়েছে। ও স্নান করে এসে তারপরে রান্নাঘরে ঢুকেছে। আর দেখো আমরা সবাই খেতে বসেছি। তোমার দাদা বলছে কি বাড়ির থেকে যে চাল এনেছি সেই চাল রান্না করেছো? আর ঠাকুমাও তো সেইভাবে রাত্রে কিছুই খায়নি, তো এখানে ঠাকুমাকে তোমাদের দাদাকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমরা খাবো। আর ছেলে একটুখানি ঘুমিয়ে পড়েছে, আমরা খেতে বসতে বসতে আবার ছেলে উঠে গেছে। মানে এটাই হচ্ছে ব্যাপার, মানে মায়েরা খেতে বসলে ছেলে মেয়েরা উঠে যাবেই যাবে, আর এরকম ছোটো বাচ্চা থাকলে দেখবে উঠে যাবে। যাই হোক, এই যে আমাদের একদম সুন্দর সকাল সকাল এই যে ডিম পোচ, আলু সেদ্ধ, শুকনো লঙ্কা ভাজা, ঘি, মাছ ভাজা, মানে আর কি লাগে, আমরা খুব তৃপ্তি করে সবাই খেয়েছিলাম। আর এখানে দেখো বোন খেতে বসেছে, আর ও মানে ছেলে উঠে গেছিলো বলে আমি ছেলের কাছে গেছিলাম, আর ও আমাকে খাইয়ে দিচ্ছিল। যাই হোক, বোন যে কয়দিন আছে সেই কয়দিন, মানে কেউ থাকলে, এর আগে মা ছিল তখনও আমার মানে বলে বলে খাওয়াতো বা আগে খেয়ে নাও রাগ করতো। এরপরে বোনটা চলে গেলে আমাকে একাই থাকতে হবে, তখন কি হবে সেটা তো তোমরা পরেই দেখতে পাবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন খেয়ে দিয়ে আমরা রেস্ট করবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে আমি ভিডিও দিলেই তোমার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যাও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।